আসসালামু আলাইকুম। তো তোমরা অলরেডি একটা নিউজ গতকাল পেয়ে গেছো যে তোমাদের HSC এর রেজাল্ট পনেরোই অক্টোবরে সকাল এগারোটার দিকে হয়ে যাচ্ছে। তো মোটামুটি HSC এর রেজাল্ট হয়ে যাওয়া মানে তুমি অ্যাডমিশন টেস্টের ফিফটি পার্সেন্ট জার্নি শেষ করে ফেলার কথা, বা তোমার অ্যাডমিশন টেস্টের ফিফটি পার্সেন্ট সময় শেষ হয়ে গেছে। তো তার মানে একটা জিনিস মাথায় রাখো, এখন তোমার হাতে আর পঞ্চাশ পার্সেন্ট সময় আছে। এই পঞ্চাশ পার্সেন্ট সময়ে আসলে কিভাবে বেস্ট প্রিপারেশন নেওয়া যায়, এবং নর্মালি HSC এর রেজাল্টের পরেই অ্যাডমিশন টেস্টের মেইন জার্নিটা শুরু হয়। তো এই জার্নিটা কিভাবে ট্যাকেল দিবা বা কিভাবে তোমরা পড়লে বেস্ট একটা আউটপুট আসতে পারে, এই বিষয়টাকে নিয়েই আমি আজকে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে দেখো, তোমাদের যখন HSC এর রেজাল্টটা যখন হবে, ধরো পনেরোই অক্টোবরে তোমার যখন HSC এর রেজাল্টটা হয়ে গেল, তখন সবার মধ্যে দেখবে একটা তাড়না সৃষ্টি হবে বা সবার মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যাবে যে কি, যে ভাইয়া আমি তাড়াতাড়ি আমার বই যা আছে সিলেবাস সব শেষ করে ফেলবো। তো প্রথমে এই চিন্তাটা থেকে তোমার বের হয়ে আসতে হবে। দেখো, HSC এর রেজাল্টের পরে মোটামুটি একটা চিন্তা করবা এইভাবে যে তোমার প্রথম পরীক্ষাটা আসলে যখন হবে তার থেকে এখন পর্যন্ত সময় আসলে কতদিন বাকি আছে। তো নর্মালি দেখো এমন হয় যে অ্যাডমিশন টেস্টের জার্নিটা সবকিছু বাদ দিয়ে চার মাসের মতো হয়। ওকে, তো চার মাসের দেড় থেকে দুই মাস চলে যায় হচ্ছে রেজাল্ট প্রস্তুত করতে, বা এনিহাউ যে কোনো ভাবে তোমার দুই মাসের মতো চলে যায়। এবং HSC রেজাল্টের পরেও ওই রকম পঞ্চাশ থেকে পঁয়ষট্টি বা সত্তর দিনের মতো সময় পাওয়া যায়, যে সময়টা তুমি খুব ভালোভাবে প্রিপারেশন নিলেও খুব ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব। তো মোটামুটি দেখো, তোমরা যারা HSC আগে থেকে HSC এর একদম তোমার পর থেকেই যারা প্রিপারেশন নিচ্ছ তারা মোটামুটি অনেক আগায় গেছো। বাট যারা প্রিপারেশন নিচ্ছিলা আগাইতেও পারো নাই বা পড়ছো বাট ওইভাবে ইফেক্টিভ হয় নাই, তাদেরও কিন্তু মোটামুটি HSC রেজাল্টের পর থেকে একটা কামব্যাক দেওয়ার সুযোগ আছে। তো তুমি আসলে কিভাবে বা কি জিনিসগুলো ফলো করবা এটাই আমরা এখন দেখার ট্রাই করব। তো প্রথমে দেখো, এই চিন্তাটা যখন তুমি মাথা থেকে ঝেড়ে ফেলবা যে হচ্ছে তুমি তাড়াতাড়ি বই শেষ করবা না, তখন তোমার কয়েকটা স্টেপে আগাইতে হবে, ঠিক আছে? তো প্রথমে স্টেপটা কি, তোমার মাথায় রাখতে হবে যে তুমি একটা স্পেসিফিক রিভিশনের জন্য সময় বের করবা, ঠিক আছে? অর্থাৎ তোমার হাতে যদি দেখা গেল যে তোমার প্রথমে ইউনিভার্সিটির পরীক্ষা হচ্ছে বিইউপির পরীক্ষা, তো বিইউপির একটা দেখো তোমরা অ্যাপ্রক্সিমেট ডেট মোটামুটি পেয়ে যাবা কিছুদিনের মধ্যেই। নর্মালি শোনা যাচ্ছে যে তোমাদের ডিসেম্বরের লাস্ট উইকে, ঠিক আছে? ডিসেম্বরের লাস্ট উইক বলতে কি, যে বিশ ডিসেম্বরের পরে তোমার এই বিইউপির অ্যাডমিশন টেস্টটা হতে যাচ্ছে। তার মানে এখনো যদি তুমি চিন্তা করে দেখো, তোমার এটা অক্টোবর মাসের ধরো কত তারিখ, দশ তারিখ, ধরো দশ বা পনেরো তারিখের মধ্যে তুমি ভিডিওটা দেখতেছো, ধরো রেজাল্টের টাইমে ধরো পনেরো তারিখে তুমি ভিডিওটা দেখতেছো, তাইলে বা ধরো তুমি আজকেও দেখতেছো, তার মানে ধরে রাখো এই মাসের পনেরো দিন এবং বাকি নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসটা পুরোটাই টোটাল দেখা গেল যে তোমাদের হাতে প্রায় সেভেন্টি ডেজ এর মতো সময় আছে, ঠিক আছে? তো এই সেভেন্টি ডেজ এর মধ্যে তোমার কিছু সময় রাখতে হবে যেটাতে তুমি সবগুলা সাবজেক্ট খুব ভালোভাবে কমপক্ষে দুইবার রিভিশন করতে পারবা, ঠিক আছে? আর তার আগে তোমাকে যেহেতু তোমার প্রিপারেশনটা নড়বড়ে আছে বা তুমি ভালো করে পড়তে পারো নাই, এজন্য তোমাকে সবগুলো একবার শেষ করে নেয়ার প্ল্যান করতে হবে। এখন এই শেষ করতে গিয়ে আসলে যত ঝামেলাটা বেঁধে যাবে, কারণ কি দেখো তোমাদের হাতে সময় কম থাকবে এবং তুমি ভাববা যে কিছু কিছু বাদ দিয়ে পড়বো, বা দেখবা যে বিভিন্ন কোচিং এ ভর্তির অফার চলবে, তুমি কনফিউজড আসলে হয়ে যাবা, বিভিন্ন জায়গা থেকে তুমি কনফিউজড হয়ে যাবা। তো এই সব কনফিউশন ঝেড়ে ফেলে আমি তোমাদের যে ওয়েটা বলবো বা যেভাবে বলবো এই ওয়েতে পড়াগুলো শেষ করার চেষ্টা করবা। প্রথমত কি দেখো, তোমার প্রথম পরীক্ষা কি বিইউপি, তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দাও কিংবা না দাও, টার্গেট রাখবা যে তুমি বিইউপি কে টার্গেট করেই তোমার সবকিছু শেষ করবা। তাইলে তোমার মাথায় একটা চাপ থাকবে এবং পড়াশোনার গতি তোমার আগের থেকে দুই বা তিন গুণ বেড়ে যাবে। তো ওই জায়গা থেকে তুমি পড়াগুলো যদি তোমার হাতে সত্তর দিনের মতো সময় থাকে, তুমি বিশ দিনকে বাদ দিয়ে দিবা, কারণ বিশ দিন দুইবার রিভিশন করার জন্য যথেষ্ট সময়। বাকি পঞ্চাশ দিনের মধ্যে তোমার এ টু জেড সবকিছু শেষ করতে হবে এবং তুমি মোটামুটি কোনো কিছু বাদ দিবা না। আর একটা জিনিস মাথায় রাখো, তোমরা যারা আর্টস থেকে প্রিপারেশন নিবা, অর্থাৎ বাংলা ইংরেজি জিকের, তাদের সব থেকে বেস্ট প্রিপারেশন হবে যদি তুমি বিইউপি কে টার্গেট করে পড়তে পারো। কারণ কি, বিইউপিতে প্রশ্নের ভেরিয়েশনটা এমন থাকে যে সব জায়গা থেকে প্রশ্ন করা হয়। তুমি যদি Bangla first paper, second paper, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, ইংরেজি মেমোরাইজিং, বাংলা মেমোরাইজিং, তারপরে জিকের মধ্যে জেনারেল জিকে, আন্তর্জাতিক জিকে, সবগুলার প্রশ্ন দেখো, তাইলে বুঝতে পারবা, দেখবে যে তাদের একটা ব্যালেন্স থাকে, অর্থাৎ সব জায়গা থেকে তাদের প্রশ্ন করার একটা টেন্ডেন্সি থাকে। তো এজন্য বিইউপি কে টার্গেট করে যখন তুমি পড়বা, মোটামুটি প্রায় সব টপিকে তোমার একবার করে সুন্দর করে পড়া হয়ে যাবে। তো এজন্য পঞ্চাশ দিনে কিভাবে পড়া যায় এটা নিয়ে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা আমাদের একটা পেইড ব্যাচের প্ল্যান দেওয়া আছে, ওই প্ল্যানটা তুমি ডাউনলোড করবা। ওই প্ল্যানে ধরো লেকচার ওয়ানে বাংলাতে যা যা আছে তুমি শেষ করবা একদিন টার্গেট নিয়ে, বা একদিনের মধ্যে শেষ করবা। ইংরেজিতে ওই রকম একদিন, জিকেতেও একদিন, এইভাবে যখন টানা পঞ্চাশ দিন পড়বা দেখবা তোমার এ টু জেড শেষ হয়ে গেল। এইটা একটা আমি তোমাদেরকে ওয়ে শেখাই দিলাম। তো ধরো তুমি ওইভাবে আমাদের রুটিনটা অনুসারে বা রুটিনটা তুমি ফটোকপি করে নিয়ে বা এনিহাও তোমার হাতে পিডিএফ থাকলেও এনাফ, সেটা দেখে দেখে তুমি পড়লা। আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচটা যেটা শুরু হয়েছে চার তারিখ থেকে, এই যে চার অক্টোবর থেকে, অর্থাৎ যেটাতে মোটামুটি তোমাদের রেজাল্টের আগ পর্যন্ত আমাদের যেহেতু একটা পূজার বন্ধ আছে, মোটামুটি জাস্ট দুইটা করে ক্লাস শেষ হয়ে যাবে, দুইটা করে লেকচার। তোমরা চাইলে ওটাতে এখনো ভর্তি হইতে পারো, কারণ দুইটা লেকচার ওগুলা তোমরা আগে রেকর্ডেড ক্লাসগুলোও দেখে নিতে পারবা। তো এই ব্যাচটাতে কিন্তু আমরা এইভাবেই টার্গেট করছি যে আমরা ওদেরকে পঞ্চাশ দিনের মধ্যে মোটামুটি সবকিছু শেষ করায় দিব, তারপরে ওদের হাতে বিশ দিন সময় থাকবে, তখন আমরা ওদেরকে দুইটা ফ্রেসে রিভিশন করাবো। রিভিশনের সিস্টেমগুলা আমি একটু পরে বলতেছি, ঠিক আছে? তো এইভাবে মোটামুটি তোমরা বেসিক টু একদম অ্যাডভান্স পর্যন্ত সুন্দর করে শেষ করবা। বাট তুমি যদি এরকম করো যে তুমি আসলে একটা চাপ নিয়ে নিলা যে ভাই আমার রেজাল্ট তো হয়ে গেল, এখন তো আমার হাতে মাত্র বিশ দিন বা মানে মাত্র পঞ্চাশ দিন সময় আছে, তো এই পঞ্চাশ দিন আমি কিভাবে শেষ করবো, প্যানিক খাবা, মোটামুটি তোমার পড়াশোনাগুলো ভালোভাবে হবে না, ঠিক আছে? আর আমরা রুটিনে যে টপিকগুলো দিছি মোটামুটি সবগুলা টপিকে তোমার কাভার হয়ে যাবে অ্যাডমিশন টেস্টের জন্য। তো আমাদের রুটিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমার ভালো প্রিপারেশন নেওয়ার জন্য। তো এইভাবে তুমি প্রথম ফ্রেসে বা প্রথম টাইমে তুমি বেসিক গুলো একবার শেষ করবা, তারপর রিভিশন ফ্রেসে যখন যাবা, এখন আসো রিভিশনটা কিভাবে দিবা। রিভিশন দেওয়ার সময় তুমি প্রশ্ন ব্যাংক এবং এক্সাম বিভিন্ন মডেল টেস্ট এইগুলা দেওয়ার ট্রাই করবা, ঠিক আছে? দেখো আগেই যদি তুমি প্রশ্ন ব্যাংকগুলো দেখার ট্রাই করো তাহলে তোমার পড়াশোনাটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তুমি আগে প্রশ্ন ব্যাংক নিয়ে একটা জিনিস সম্পর্কে ধারণা করতে পারো যে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে, যে টপিকগুলো থেকে বেশি আসে ওইগুলা তো খুবই ভালো করে পড়বা, যেগুলা থেকে কম আসে সেগুলাকে কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? তো নর্মালি আগে প্রশ্ন ব্যাংক পড়লে তোমাদের মধ্যে একটা টেন্ডেন্সি কি চলে আসে যে তুমি এই টপিক গুলাই জাস্ট পড়বা, তো পড়াশোনাটা না একটা আর একটার সাথে কানেক্টেড। তুমি যদি একটা ছেড়ে আর একটাতে যাও তাহলে প্রবলেমটা কি হবে যে তোমার বেসিকে ঘাটতিগুলো থেকে যাবে, আলটিমেটলি মানে ভালো করতে পারবা না। দেখো যারা ভালো পজিশনে চান্স পায় বা যারা ভালো করে তারা কি করে, তারা খুব কম পড়ে। কখন পড়ে? আগে সবকিছু শেষ করার পরে পড়ে। বিষয়টা কেমন দেখো, ওরা কিন্তু তোমরা যে অনেকে বলে না যে আমি অনেক ভালো করছি বা অনেক আমার ভালো রেজাল্ট হয়েছে, ভালো পজিশন হয়েছে, বাট আমি সবকিছু পড়ি নাই, ও কিন্তু ফার্স্ট টাইমে সবকিছু পড়ছে, তারপরে এসে কিন্তু বাদ দিতে পারছে। তো বিষয়টা কিন্তু এমন হবে যখন তোমরা রিভিশন ফ্রেসে যাবা, অর্থাৎ বেসিক ফ্রেসে যখন থাকবা তখন তোমার সবকিছুই পড়া উচিত, সবকিছুই পড়বা, কখন বাদ দিবা? এই যে লাস্টে রিভিশন ফ্রেসে গিয়ে যখন প্রশ্ন ব্যাংকগুলো দেখতেছো যেগুলা থেকে বারবার প্রশ্ন আসছে ওইগুলাকে ভালো রিভিশন করবা, আর যেগুলা থেকে প্রশ্ন আসে নাই ওইগুলাকে তখন তুমি বাদ দিবা। তখন একটা সেফ জোন কি থাকবে জানো, যে তোমার পড়া আছে, যদি তুমি এটা থেকে বাদও দাও যদি প্রশ্ন আসে তারপরে অ্যান্সার করতে পারবা। বাট তুমি যদি প্রথম থেকেই এমন করো যে এর থেকে প্রশ্ন আসার চান্স কম, আমি এটাকে বাদ দিলাম, যদি প্রশ্ন এসে যায় তখন তুমি পারবা না, ঠিক আছে? তো এই জন্য প্রথমে সবকিছু পড়ে রিভিশন ফ্রেসে গিয়ে আসলে তোমার মাইনাস করে সিলেবাসটাকে ছোট করা উচিত, ঠিক আছে? এই জন্য এইভাবে তোমরা প্রিপারেশনটা নিবা। আর এক্সাম দেওয়ার বিষয়টা কি দেখো, তোমরা সবাই জানো আমাদের নির্ভরে কিন্তু মানে একটা সিস্টেম আছে, Nirvor ডট নেট, এটা কিন্তু আমাদের হচ্ছে এক্সাম দেওয়ার ওয়েবসাইট। মানে বাংলাদেশে যত আর্টসের কোচিং সেন্টার আছে সবগুলার থেকে আর কি সবগুলা জ্ঞান মানে সবার চেয়ে আর কি আমাদের এক্সাম সিস্টেমটা ভালো। তুমি যাই বলো বড় বড় কোচিং সেন্টার বাংলাদেশের নাম্বার ওয়ান যদি তুমি কোচিং আনো, আমাদের মতো হচ্ছে এক্সাম সিস্টেম কেউই নিতে পারবে না।
মানে বিষয়টা এমন, কারণ দেখো নির্ভরে এমন সিস্টেমে পরীক্ষা দেওয়া যায়, এইখানে হচ্ছে মানে নিজের মতো করে কাস্টমাইজ করে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? যারা আমাদের স্টুডেন্ট তারা কিন্তু জানে প্রত্যেকটা টপিকের, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক তুমি নিজের মতো করে সাজায়া, নিজের মতো করে প্রশ্ন সংখ্যা নির্ধারণ করে পরীক্ষা দিতে পারবা। আবার সবার মধ্যে লিডার বোর্ডে একটা তুমি ইয়া দিতে পারবা, মানে স্কোর দেখতে পাবা। তো হেভি সুন্দর আর কি সিস্টেম আছে। তো এই জন্য তোমরা চাইলে ডেইলি পরীক্ষাগুলা যারা আমাদের ব্যাচে আছে তাদেরকে আমরা কি করাই, দেখো আমরা ধরো ইংরেজি লেকচার ওয়ান তাদের ক্লাস নিলাম, এখানে কি কি পড়াই, ধরো টেন্স পড়াই, তারপরে ধরো সাবজাংটিভ পড়াই, তারপরে ধরো পার্টস অফ স্পিচের মধ্যে নাউন পড়াইলাম। তো এই তিনটা টপিক থেকে তারা এটা থেকে পঞ্চাশটা প্রশ্ন, এটা থেকে পঞ্চাশটা প্রশ্ন, এটা থেকে ধরো একশো পঞ্চাশটা প্রশ্ন, মানে যতগুলা প্রশ্ন তারা চায় ততগুলাই তারা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এরকম করে দেখো দিনে একটা লেকচারের উপরে প্রত্যেকটা টপিক যতগুলাই পড়াইলাম প্রায় দেড় দুইশো এমসিকিউ তারা পরীক্ষা দিতে পারে। এই সিস্টেমগুলা কিন্তু ওরা আগায় থাকতেছে যারা তোমরা এই কাজগুলো করতে পারতেছো না, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো তুমি যেদিন যে টপিকটা পড়বা সেটাকে এক্সাম দিয়ে দিয়ে পড়বা, এবং যখন তোমার এরকম করে বেসিকটা শেষ হয়ে যাবে এক্সাম দেয়া পড়াশোনা করার মাধ্যমে, তখন তুমি এই যে প্রশ্ন ব্যাংক সলভ যখন করবা তখন এসে মডেল টেস্ট দিবা বিভিন্নভাবে, ঠিক আছে? সেই মডেল টেস্ট গুলাও কিন্তু আমাদের নির্ভরে আমরা সেট করতেছি। আমাদের স্টুডেন্টদের যখন ব্যাচ শেষ হবে তখন তারা প্রায় এইখানে আড়াইশো থেকে তিনশো মডেল টেস্ট দিতে পারবে, সেটা সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট, তারপরে বিশ্ববিদ্যালয় ভিত্তিক মডেল টেস্ট সবগুলা দিতে পারবে, ঠিক আছে? এই ফিচারগুলো আমরা অ্যাড করতেছি আমাদের ওয়েবসাইটে। তো এই যে সিচুয়েশন বা এই যে সিস্টেমগুলো, এইভাবে যখন তুমি গোছালো প্রিপারেশনটা নিতে পারবা তখনই কিন্তু তোমার অ্যাকচুয়ালি কাজ হবে, ঠিক আছে? তো আলটিমেট কথা এটাই, রেজাল্টের পরবর্তী সময়ে একদম প্যানিক খাওয়া যাবে না, এবং ওই রেজাল্ট পরবর্তী সময় থেকে শুরু করে প্রথম অ্যাডমিশন টেস্ট হওয়া পর্যন্ত এই জায়গাতে প্রায় ষাট বা সত্তর ডেজ তুমি পাবা। এই ষাট বা সত্তর দিন তোমাকে মেইনলি কাজে লাগাইতে হবে এই সিস্টেমে, ওকে? তাইলেই তোমার ইফেক্টিভ একটা প্রিপারেশন হবে এবং HSC এর রেজাল্টের পরের সময়টা সব থেকে ভালোভাবে কাজে আসবে, ঠিক আছে? তো এটাই মোটামুটি আজকের কথা। তো দেখো তোমরা যারা আমাদের ব্যাচ সম্পর্কে জানো না বা তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হয়েছো তারা তো আমাদের ক্লাস কোয়ালিটি সম্পর্কে জানো। আর আমি লাস্ট যে ভিডিওটা আপলোড দিছি প্রায় সতেরো ঘন্টার একটা ভিডিও, ঠিক আছে? সতেরো ঘন্টা উনপঞ্চাশ মিনিটের একটা ভিডিও। তো এই ভিডিওটাতে ব্যাকরণ তোমাদের কিন্তু কাভার করে দিছি আমার ক্লাস। তো তোমাদের আসলে তোমরা সবাই জানো যে যারা আমাদের ক্লাসগুলো করো ক্লাসের কোয়ালিটি কোন লেভেলের হয়, ঠিক আছে? তো ওই জায়গা থেকে ক্লাস কোয়ালিটি নিয়ে তোমাদের ন্যূনতম ডাউট থাকলে ক্লাসটা দেখে নিও, তাইলে আইডিয়া চেঞ্জ হয়ে যাবে। তো এই আমাদের ব্যাচটা যেটা শুরু হয়েছে চার অক্টোবর থেকে, ঠিক আছে? তো এই ব্যাচটাতে মেইনলি তোমাদের HSC রেজাল্ট যখন হবে তখন পর্যন্ত লেকচার টু পর্যন্ত ক্লাস হবে, অর্থাৎ Bangla lecture two, English lecture two, G K lecture two, ঠিক আছে? দুইটা করে লেকচারের ক্লাস শেষ হয়ে যাবে। আবার এই পূজার বন্ধ যেহেতু চলতেছে, রেজাল্টের পরবর্তী সময়টা পূজার সময় থাকবে, তো এই জন্য বিশ অক্টোবর থেকে রেজাল্ট হচ্ছে, মানে রেজাল্টের পরবর্তীতে বিশ অক্টোবর থেকে তিন নম্বর লেকচারের সবগুলা ক্লাস শুরু হয়ে যাবে, ওকে? তো তার মানে দেখো তুমি আগের ক্লাস যেগুলো আছে যদি এখন ভর্তি হও সেগুলা তো রেকর্ডেড করতে পারবা। আমরা একটা বন্ধ দিচ্ছি, আমাদের এই ব্যাচটাতে বন্ধ থাকবে প্রায় এক সপ্তাহের মতো, ঠিক আছে? যে এই যে এখন থেকে অর্থাৎ এই বারো তেরো তারিখ থেকে শুরু করে ষোলো সতেরো তারিখ পর্যন্ত, আঠারো তারিখ পর্যন্ত বন্ধ রাখবো আমরা অক্টোবর মাসে, কারণ একটা পূজা ছুটি আমরা অবশ্যই দিব, ঠিক আছে? তারপরে কন্টিনিউয়াসলি চলবে। তো মোটামুটি যারা ভর্তি হইতে পারো নাই তারা যদি ভর্তি হও তাইলে তো আমাদের রুটিনটা দেখবা, তাইলে বুঝতে পারবা। এই ভিডিওর ডেসক্রিপশন থেকে রুটিনটা ডাউনলোড করে দেখবা, পুরো ব্যাচের প্ল্যানটা, তাইলে বুঝতে পারবা কেমন কোয়ালিটির তোমরা সার্ভিসটা পাবা। তো ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে আমাকে নক দিতে পারো, এইটাতে zero one seven eight zero six four seven eight nine nine. এটা তো হোয়াটসঅ্যাপ করলেও হবে, আমি ডিটেলসটা দিব, অথবা তোমরা আমাকে কলও দিতে পারো। তো এইখানে দেখো তোমাদের লাইভ ক্লাস প্রায় বাংলা ইংরেজি জিকে মিলায় একশো দশটার মতো লাইভ ক্লাস হবে। আর এক্সাম তো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ থাকবে, এরকম প্রায় একশো তেইশটা এক্সাম দিতে পারবা এবং ডেইলি এক্সামের মার্ক হবে একশো পঞ্চাশ, ঠিক আছে? তো ওই যে বললাম না কিছুক্ষণ আগে যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমাদের এক্সাম সিস্টেমের মতো কারো এক্সাম সিস্টেম নাই। একটা জিনিস তোমরা বোঝার চেষ্টা করবা, তোমাদেরকে সবাই ভালো পড়াবে, ঠিক আছে, বাট এক্সামটা এনশিওর করতেছে কিনা, বা তুমি যেখানে ভর্তি হচ্ছে ওইখানে তোমার এক্সাম সিস্টেমটা কেমন, যে তুমি যে টপিকগুলো পড়াচ্ছে ওই টপিকগুলোর উপর কত বেশি তারা পরীক্ষা নিতে পারতেছে, ঠিক আছে? এইটা হচ্ছে রিয়েল ফ্যাক্ট। আমরা তোমাকে যেদিন যে লেকচার পড়াবো সেই লেকচারের উপর সর্বনিম্ন দেড়শো এবং সর্বোচ্চ সাড়ে ছয়শো প্রশ্নে পরীক্ষা দিতে পারবা, বুঝতে পারছো? মানে একটা করে টপিকের উপর লাস্ট চল্লিশ বছরে যত প্রশ্ন ছিল সবগুলাই আমরা আমাদের স্টুডেন্টদেরকে পিডিএফ পর্যন্ত দিয়ে দিই, ওই তার উপরে আবার পরীক্ষা হয়। এত সুন্দর করে আমাদের কোর্সগুলা ডিজাইন করা আছে, ঠিক আছে? তো আশা করি তোমরা যারা ভর্তি হয়েছে তারা এগুলা সুবিধা পা মানে লেভেল গুলো বুঝতে পারতেছে, আর যারা হবা তারা তো ফিউচারে পাবাই, ঠিক আছে? তারপরে কি দেখো, এই ব্যাচটাতে ভর্তি হইলে তুমি তো মডেল টেস্টও পাবা আর ডেইলি এক্সাম তো পাচ্ছই। অর্থাৎ এই একটা ব্যাচ যেটা আমাদের কন্টিনিউ চলতেছে এবং এইটাই আমাদের চলবে, আমাদের নতুন কোনো ব্যাচ আসবে না, ঠিক আছে? আমরা এই পুরো অ্যাডমিশনে মাত্র দুইটা ব্যাচ লঞ্চ করছি, এটা দুই নাম্বার ব্যাচ। তাইলে বোঝো আমাদের মানে একসাথে দুই তিনটা চারটা পাঁচটা ব্যাচ চলে না, ঠিক আছে? তো এই জায়গা থেকে তোমরা চাইলে ভর্তি হইতে পারবা। আশা করছি বেস্ট একটা সার্ভিস পাবা এবং তোমাদের প্রিপারেশনটা খুবই গোছালো হবে। এতটুকু আমি তোমাদের বলবো যে তোমাদের প্রিপারেশন খুবই গোছালো হবে, ঠিক আছে? এবং আমাদের চাপ নেওয়ার যদি তোমার অ্যাবিলিটি থাকে তাইলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা খুবই বেশি বেড়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি ধীরে ধীরে ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। ক্লাস নিচ্ছি আমি এই ব্যাচে ইংরেজি ক্লাস আর আমার বাংলা ব্যাকরণ ক্লাস তো তোমরা ফ্রিতেই পাইছো। তো আশা করছি তোমরা যারা ভর্তি হবা সবকিছুর কম্বিনেশনে একটা সলিড প্রিপারেশন হবে। আর এই ব্যাচটাতে বাংলা ইংরেজি জিকের যারা ক্লাস নিবে সবাই খুলনা ইউনিভার্সিটির আইন বিভাগের, আমিও তোমাদের ইংরেজির দায়িত্বে থাকতেছি এই ব্যাচটাতে, ঠিক আছে? তো এটাই মোটামুটি কথাবার্তা। আর এটা একটা কম্বাইন ব্যাচ, এটাতে ভর্তি হইলে তোমাদের জাহাঙ্গীরনগরের ব্যাচ, গুচ্ছের ব্যাচ, এইসবে আলাদা আলাদা ভর্তি হইতে হবে পরে, এমন না, একবার ভর্তি হইলেই পুরো সিজন তুমি আমাদের। এবং কোর্স ফি এটার পঁচিশশো টাকা, এটা হচ্ছে একটা ফিক্সড, ঠিক আছে? পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ওকে? তো এই হচ্ছে কথা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।